আমি সুমন, আপনারা দেখছেন DJ Suman YouTube channel Bangla box জগৎ। তো আবারও একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে দু জায়গার আপডেট ভিডিও বন্ধুরা বলবো। একটা হচ্ছে কার্তিক মাসের 28 তারিখ, আর একটা হচ্ছে অঘ্রাণ মাসের 15 তারিখ নবান্ন উপলক্ষে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো হলে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হয়ে থাকলে একদমই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো বেশি বকে না, শুরু করা যাক। তো প্রথমে একটা আসবো সিমলাগড় ধনেখালি, আর একটা যাব করবি গাম। এটা লোকেশান সার্চ করলেই পেয়ে যাবে, সিরাজপুরের নিচের দিকে, বলে দিচ্ছি তাও একবার। তো ফার্স্ট বলবো করোরিগ্রাম। তো করোরিগ্রাম যাবে কিভাবে? তো যারা ম্যাপে সার্চ করবে করোরিগ্রাম সার্চ করলেই দিয়ে দেবে, যদি না পাও সিরাজপুরের নিচের দিকটা সার্চ করলেই দিয়ে দেবে বন্ধুরা। তো এইখানে কী কী সেট থাকছে বলবো। এটা নবান্ন উপলক্ষে বন্ধুরা, অঘ্রাণ মাসের 15 তারিখ। এখানে আরও সেট বাড়তে পারে। তো সবার প্রথম থাকছে এখানে কালুই পূর্ব বর্ধমান থেকে খেপিমা সাউন্ডের নতুন 30, তারপরে থাকছে আরেনা সাউন্ডের নতুন 30, তারপরে থাকছে সাউন্ড সেন্টার মোজামের নতুন 30, সব 15 ইঞ্চি মাল বন্ধুরা থাকছে এখানে। তারপরে থাকছে কোলে সাউন্ডের 15 ইঞ্চি নতুন 30, থাকছে মাতারা মাইক শ্রাবন্তী নতুন 30, ও এখানে আরেকটা সেট থাকছে সেটা হচ্ছে সাউন্ড কিং। তো টোটাল এই 6টা সেট আছে বন্ধুরা করোরিগ্রামে, সিরাজপুরের নিচে সার্চ করলেই দিয়ে দেবে নবান্ন উপলক্ষে অঘ্রাণ মাসের 15 তারিখ। এখানে আরও সেট বাড়তে পারে। দ্বিতীয়টি আপডেটে যেটা আসবো ধনিয়াখালী সিমলাগড়। তো ধনিয়াখালী সিমলাগড় যাবে কী করে? তো সবাই জানো যে ঘনশ্যামপুরের রনি সাউন্ড আছে। তো বন্ধুরা ঘনশ্যামপুর সার্চ করলেই দেখবে সিমলা পেয়ে যাবে, ঘনশ্যামপুর আর সিমলা পাশাপাশি। ঠিক আছে বন্ধুরা, বলে দিলাম। তো ডাইরেক্ট যারা খুঁজে পাবে না গুগল ম্যাপে সার্চ করলেই দিয়ে দেবে। তো সেই জন্য বলছি বন্ধুরা ঘনশ্যামপুর সার্চ করবে তাহলেই হবে। তো এখানে কি কি সেট থাকছে তো বলছি বন্ধুরা, এখানেও 6টা সেট থাকবে বন্ধুরা। আর তো বলছি, সবার প্রথম থাকছে এখানে শাঁসপুর থেকে কাল্লা সুরবানি মাইকের নতুন 30 ফার্স্ট ফিল 15 ইঞ্চির, এটা কার্তিক মাসের 28 তারিখ। সেকেন্ড যে বক্সটা থাকছে সেটা হচ্ছে রকস্টার সাউন্ড কাপাস ডিগ্রি বিনোদদার মাল থাকছে 15 ইঞ্চি 30। তারপর থাকছে বাপিদার মাল জামালপুর থেকে 15 ইঞ্চি 30। তারপরে থাকছে মারাঙ্গুরু, জানো মারাঙ্গুরু জানি না 18 না 15 থাকছে বন্ধুরা, তো মারাঙ্গুরু সাউন্ড থাকছে। তারপরে থাকছে সিরাজপুর থেকে সাউন্ড কিং থাকছে 15 ইঞ্চি 30। ও থাকছে সবার প্রিয় কালোই পূর্ব বর্ধমান থেকে খেপিমা সাউন্ডের নতুন 30, নতুন বলতে 15 ইঞ্চি 30। এ কটাই সেট থাকছে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না DJ SUMAN VLOGS YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।